আমার শরীরের কোনো অংশ বাদ নাই যে তার আঘাত করা চিহ্ন না আছে। আমি অনেক কষ্ট করে তার সংসারে থাকতে চাইছি, কিন্তু আমি থাকতে পারি নাই। প্রতিনিয়ত এইসব নির্যাতন আমার কাছে আর ভালো লাগে না।
শাহাদত আর্য আমাদের 516 নম্বর পর্বের অতিথি। উনি ওনার সংসার ভাঙার গল্প শুনিয়েছিলেন, ওনার স্ত্রী সম্পর্কে বেশ কিছু অভিযোগ তিনি করেছিলেন। এই প্রোগ্রামটা প্রচারিত হওয়ার পর ওনার স্ত্রী আমাদের সাথে যোগাযোগ করেন এবং আমরা তাকে সরাসরি স্টুডিওতে নিয়ে এসেছি আজকে।
আমি আরজু শাহাদাতের ওয়াইফ। তার সাথে আমার পরিচয় হয় 2019 সালে। 3 মাস পরিচয়ের পর তার সাথে আমার বিয়ে হয়। বিয়ে হওয়ার পর 2 থেকে 2.5 বছর আমরা ভালোই ছিলাম, সুখেই ছিলাম। তো আমার অতীতের সব কিছুই আমি তারে বলছি যে আমার আগে বিয়ে হয়েছে, একটা বাচ্চা ছিল, সে যে বিবাহিত, তার যে ছেলে আছে মেয়ে আছে, সেই ব্যাপারটা আমার কাছে হাইড করছে।
তার বক্তব্য ছিল যে উনিও তার নিজের ব্যাপারগুলো আপনাকে জানিয়েছিল,
না না, আমি একদমই জানতাম না। একটা ছেলে ছিল, একটা মেয়ে ছিল। তো এটা নিয়ে সব অনেক গ্যাঞ্জাম হওয়ার পরে উনি তার ওই ওয়াইফকে ডিভোর্স দেওয়ার পরে দুইটা বাচ্চা আমার কাছে নিয়ে আসছে। 5 বছর আমি দুইজনকে আমার কাছে রাখছি।
তার দুই বাচ্চাকে।
হ্যাঁ, দুই বাচ্চাকে তাদের স্কুলে ভর্তি করাইছি, তাদের দেখাশোনা এভরিথিং আমি করতাম। একসাথে ছিলাম, ভালোই ছিলাম আমরা সবাই।
কিন্তু অভিযোগ করছিলেন যে আপনি অনেক সময় তার বাচ্চাকে মারধর করা বা।
না না, দেখা যাইতেছে বাচ্চা পড়াশোনা করতো না, কথা শুনতো না। সে পিতা হিসাবে যদি শাসন করতে পারে তাহলে আমি মা হিসাবে অবশ্যই সেটা আমার রাইট আছে। তো বাচ্চা ওইরকম কথাবার্তা শুনতো না, যদি পড়াশোনা ঠিকমতো না করতো তখন অবশ্যই বাচ্চাদের শাসন করতাম।
তবে আপনার কি কোনো জায়গায় ভুল ছিল?
হ্যাঁ, আমার ভুল ছিল। আমার একটা মেয়ে ফ্রেন্ড ছিল।
মেয়ে ফ্রেন্ডের সাথে আপনি না চলেন বা আপনি না মিশেন, এটা কি আপনার স্ত্রী চাইতো?
হ্যাঁ, এক সময় চাইতো।
কিন্তু আপনি এটা পরিত্যাগ করেন নাই।
না, পরিত্যাগ করছি, আমি চেষ্টা করছি এবং অনেকদিন গ্যাপ গ্যাপ দিয়ে রাখছি।
যাই হোক, মোটামুটি একটা টাচেই ছিলেন।
হ্যাঁ, টাচে ছিলাম।
সংসারটা ভেঙে যাওয়ার কারণটা কি?
তো 2022 সাল থেকে আমার হাজব্যান্ডের এক মেয়ের সাথে সম্পর্ক। তো আমি মাঝে মাঝে মহিলা ফোন দিত, আমি অনেক সময় রিসিভ করতাম। তো অনেক SMS, হোয়াটসঅ্যাপে, ইমোতে দেখে আমি এগুলো ধরছি। ধরার পরে অনেক ভিডিও দেখলাম তার ফোনে। তাকে যখনই এইসব বিষয় আমি বলতাম, সে আমার উপরে টর্চার করতো। সে বলতো আমার ফোন কেন তুমি হাতাও, কেন দেখো, এগুলো দেখতে পারবা না। তো বিভিন্ন জায়গা থেকে ঘোরাফেরা করতো। মহিলার সাথে যদি কথা সে বন্ধ করে দিত, মহিলা আমার বাসায় চলে আসতো। বাসায় চলে আসার পরে তার সাথে বলতো আমার সাথে কেন কথা বলো না, ফোন দাও না। যদি আমি জিজ্ঞেস করতাম সে কে, বলতো আমি তাকে চিনি না। এই কথা বলার পরেই দুজন আমার ঘরের মধ্যে মারামারি করতো, আমার ঘরে ভাঙচুর করতো, ওই মেয়েরে মারধর করতো, সে কেন আসলো আমার বাসায়। মানে সে প্রকাশ করতে চাইতো না যে তার ওই ঘটনাটা সত্য, মানে মেয়েরে মারধর করে সে চাপা দিতে চাইতো। এই ঘটনাটা আমার ঘরে কয়েকবারই হয়েছে, 4 থেকে 5 বার হয়েছে। কিছুদিন পর পরই আমার মানে বিভিন্ন কারণে সে সন্দেহ করতো, আমার গায়ে হাত তুলতো। ওই যে বাচ্চার ব্যাপারটা, তার বাচ্চারে থাপ্পড় দেওয়ার ফলে সে আমাকে মারধর করতো।
আমার ওয়াইফের যেদিন অপারেশন, ওনার আঙ্গুল, এই আঙ্গুলটা সুইটা গেছে হাড়, পরে এখানে রড ঢুকাইতে হইব আর কি।
কি অপারেশন ওনার?
সে আমার এই হাতের আঙুলটা সে নিজে ছাতা দিয়ে বাড়ি দিয়ে ভেঙে দিছে। আঙুল ভেঙেছেন উনি, পর উনি আবার আঙুল চিকিৎসা করছে। তো তারপর আমার আঙুলটা ভালো হয় নাই, এখনও ভাঙা। আমি আঙুলটারে সোজা থেকে বাঁকা করতে পারি না, ঠিক আছে। তো এরকম মাঝে মাঝে অনেক সময় সে আমার এই বিষয় নিয়ে, মেইলি বিষয় নিয়ে, মানে মূল কারণটাই হচ্ছে সেই মেয়ে, তারে নিয়েই আমার সংসারটা আজকে এই পর্যন্ত আসছে। আর আমি অনেকভাবে চেষ্টা করছি তার সাথে সংসার করার জন্য। বারবার আমি বাবার বাড়িতে চলে আসি অত্যাচারিত হইয়া।
উনি বারবার বলছিলেন একটা কথা যে আপনি তাকে না জানিয়ে বিভিন্ন কারণে আপনি আপনার বাবার বাড়িতে চলে যান, খেয়াল খুশি মতো তাকে না জানিয়ে, তার অনুমতি না নিয়ে।
না না, আমি যখন সে আমার উপরে শারীরিকভাবে সে আমাকে নির্যাতন করে, ওই অবস্থায় আমি ঘরের সব কাজকর্ম করি। সে একটাবার দেখো না যে আমি কোন অবস্থানে আছি বা কিভাবে আছি, আমার শরীরটা সুস্থ নাকি। তো আমি যখন এগুলো সহ্য করতে না পারি তখন আমি আমার বাবার বাড়িতে চলে আসি। বাবার বাড়িতে আসার পরে যখন সুস্থ হই তখন বিভিন্নভাবে উনি আমার সাথে কথা বলে আবেগপ্রবলভাবে আমাকে ব্ল্যাকমেল করে নিয়ে যায়।
আপনাদের অবগতির জন্য
সে দিনের পর দিন এই অন্যায় করে চলেছে। আমি তারে বাধা দেওয়ার ফলেই সে প্রতিনিয়ত আমাকে টর্চার করতো, শারীরিকভাবে মানসিকভাবে সে অনেক কিছুই করতো আমাকে। তো এগুলো আমি সহ্য করতে না পেরে বাবার বাড়িতে চলে যেতাম। সেখান থেকে সে আবার নিয়ে আসতো। আসার পরে এক মাস এক সপ্তাহ 2 দিন ভালো যাইতো, তারপরে আবার মারতো। সে প্রতিনিয়ত এই কাজগুলাই করে যাইতো। তো এরকম আসা যাওয়া আসা যাওয়া আমার কাছে আর ভালো লাগে না। লাস্ট আমি চলে আসছি আপনার সেপ্টেম্বরের 22 তারিখে। উনি আমাকে বাবার বাড়িতে দিয়ে গেছে, গ্রামে জমি বিক্রি করতে যাবে এই কথা বলে সে তার গার্লফ্রেন্ডকে নিয়ে তার গ্রামের বাড়িতে যেয়ে ঘুরে আসছে। তো এরকম আমি এই সব কিছু জানার পরে ওনারে ফোন দিলে সে আমাকে শুধু বারে বারে একটা কথাই বলে, আমি ভালো না, এটা সেটা এগুলো বলে, আর ডিভোর্সের কাগজটা সে পাঠিয়ে দিতে বলে।
মানে আপনি কি কোনোভাবে চাচ্ছেন তার সাথে সংসারটা করতে?
না না, আমি তার সাথে এখন কোনোভাবে সংসার করতে চাইতেছি না, আর কোনো কিছু বলতেও চাইতেছি না। সে যেইভাবে মানে শারীরিকভাবে আমাকে নির্যাতন করে, মানসিকভাবে যে একটা প্রেশারের ভিতরে রাখে, ওইভাবে কোনো মানুষ থাকতে পারে না। এত নির্যাতন আমি আর নিতে পারতেছি না 3-4 বছর ধরে। আমার শরীরের কোনো অংশ বাদ নাই যে তার মানে আঘাত করা চিহ্ন না আছে। আমি অনেক কষ্ট করে তার সংসারে থাকতে চাইছি, কিন্তু আমি থাকতে পারি নাই। প্রতিনিয়ত এসব নির্যাতন আমার কাছে আর ভালো লাগে না। আমি অনেকবার ফিরে গেছি কষ্ট করে তার সংসারটা করতে। আমি এমনও দিন গেছে তার সাথে না খেয়েও থাকছি, 2 দিন 3 দিন না খেয়ে থাকছি। সে কষ্ট করে আমারে ওইরকম কোনো কিছু করতে চায় না। যেদিন থেকে ওই মেয়ের সাথে আজকে 4 বছর ধরে সম্পর্ক, সে ব্যবসা বাণিজ্য সব বন্ধ করে ফেলছে, সে কোনো কাজকর্ম করে না। আমি তারে অনেকভাবে বুঝাইছি যে বাহিরের এই সঙ্গ ছাইড়া দাও, আমার সাথে তুমি সংসারটা ঠিক করে থাকো, আমি তোমার অনেক বিশ্বাস করি। যেদিন আমি দেখছি ওই মেয়ের সাথে তার অনেক কিছু, সেদিন থেকে তার প্রতি আমার বিশ্বাসটা নষ্ট হয়ে গেছে। আমি আর তারে বিশ্বাস করতে পারি না। এই বছরে আমি তার কাছে 2-3 বার ফিরে যাওয়ার পরও সে ভালো হয় নাই। সে ঘুরে ফিরে সেই মেয়ের কাছেই যায়।
আমি একটা ওয়াইফ হিসেবে আমি যতটা সেবা যত্ন তার করেছি, আমার মনে হয় না কোনো ওয়াইফ একজন হাজব্যান্ড এরকম করে। আমার দিক থেকে আমি যতটা করছি তারে, সে প্রতিনিয়ত আমাকে ঠকাইছে, প্রতিনিয়ত মিথ্যা কথা বলছে। সে আমার সাথে একটু ঘুরতে যাইতে পারে না, এখন ওই মহিলা মানা করে, সে যা বলে তাই শুনে। আমি অসুস্থ হইলে আমাকে একটু মিনিমাম ডাক্তারের কাছে চেক আপ করতে নিয়ে যেতে পারে না, সে দেখলে তার সাথে ঝগড়াঝাটি হয়। আমি এখন তার সাথে সংসার করতে চাই না, আমি অনেকভাবে চেষ্টা করছি, আমি পারি নাই। সে ওই মহিলার থেকে দূরে থাকতেই চায় না। সে আমাকে নিয়ে যাওয়ার পরে যদি 2 দিন আমার সাথে ভালো থাকে, তারপরে আবার সেই মহিলার সাথে তার যোগাযোগ, কন্ট্যাক্ট, বিভিন্ন জায়গায় ঘোরাফেরা। আমি এগুলো আর নিতে পারতেছি না। যেই মহিলা আমার হাজব্যান্ডের সাথে পরকীয়ায় সম্পর্কে লিপ্ত, আমি তাদেরকে নিয়ে কিছু কথা বলতে চাই। আজকে আমি একটা মেয়ে, আরেকটা মেয়ে পরকীয়ায় লিপ্ত হয়ে আমার সংসারটাকে নষ্ট করে দিছে। সে তো একটা মেয়ে, তার স্বামীর সংসার রেখে সে আমার সংসারটারে ধ্বংস করে দিছে। আমি চাই যে কোনো মেয়ে যাতে আর কোনো মেয়ের সংসার এভাবে ধ্বংস না করে, আমার মতো যাতে কারো কোনো কষ্ট না হয়, যে কষ্টগুলো আমি সাফার করে আসছি। ঠিক আছে, আমি চাই যে সে যেভাবে আমার সংসার নষ্ট করছে, আর কোনো মেয়ের সংসার যাতে এভাবে নষ্ট না হয়।
আপনি যখন তাকে বিয়ে করেছিলেন 3 মাসের পরিচয়ের মাথায়, পরিবারের অনুমতি নিয়েছিলেন?
হ্যাঁ, আমার পরিবারের অনুমতি ছিল। সে আমাকে মানে বিয়ে করার জন্য অনেকভাবে ঘোরাফেরা করছে, অনেক, তার ফ্যামিলির কেউ ছিল না।
উনি বলছিলেন কথা প্রসঙ্গে সে নাকি আপনাকে বিয়ে করতে চায় না এক সময়। আপনি তাকে বিয়ে করার জন্য আপনি ঘুমের ওষুধ খেয়েছিলেন, হসপিটালে ভর্তি ছিলেন।
না, আমি তাকে বিয়ে করার জন্য ঘুমের ওষুধ খাই নাই। আমি তার সাথে কথা বলতাম, আমার আম্মু সেটা পছন্দ করতো না, রাগারাগি করতো, আবার কিছু বাজে বাজে কথা বলতো আমার আম্মু, সেগুলো সহ্য করতে না পেরে আমি ঘুমের ওষুধ খাইছি। আমি তাকে বিয়ে করার জন্য খাইনি।
আমাদের প্রোগ্রামে এসে আরজু সাহেব বলার চেষ্টা করেছেন যে এক পর্যায়ে একরকম বাধ্য হয়ে আপনাকে বিয়ে করেছেন।
না, সে আমাকে কোনো বাধ্য হয়ে বিয়ে করে নাই, আমি তাকে কোনো ফোর্স করি নাই। সে আমার বড় বোনের বাসায় বারে বারে যাইতো আমাকে বিয়ে করার জন্য, এবং সে এটাও স্বীকার করছে আমাকে বিয়ে করার পরে যে তোমাকে বিয়ে করার একটাই উদ্দেশ্য, তুমি উত্তরা শহরের মেয়ে, উত্তরাতে তোমার বাড়ি আছে, তোমার পজিশন ভালো আছে, যে তোমাকে বিয়ে করলে আমি আমার লাইফটা সেটেল করতে পারবো, ভালোভাবে চলতে পারবো, এই কারণেই তোমাকে আমার বিয়ে করা। সে নিজের মুখে এটা স্বীকার করছে আমার কাছে।
আপনার সম্পর্কে বেশ কিছু অভিযোগ উনি তুলেছেন, অন্যান্য ছেলেদের সাথে কিছু কথা বলেছেন আপনাকে জড়িয়ে।
না, আমার কারোর সাথে ওইরকম ছিল না। আর সে যেগুলো বলছে সম্পূর্ণ মিথ্যা কথা বলছে। সে প্রতিনিয়ত আমাকে ফোন দিয়ে বিভিন্নভাবে হুমকি দেয়, আমার বাচ্চাকে এটা সেটা করবে, তো ডিভোর্সের কাগজ চাইতেছে। আমিও চাইতেছি তাকে ডিভোর্স দিয়ে দিতে, কারণ আমি অনেকভাবে চেষ্টা করছি তাকে নিয়ে ভালো থাকার, তার সাথে সংসারটা করার, কিন্তু সে কোনোভাবেই ওই মহিলা থেকে দূরত্ব তার আসতেছে না। তাই আমি চাইতেছি তাকে ডিভোর্স দিয়ে দিতে। দেনমোহরের টাকাগুলো আমাকে দিতে হবে, এর জন্য ও আমাকে ডিভোর্সের কাগজটা দিতেছে না। তবে আমার পক্ষ থেকে আমি পাঠাই দিব তাকে।